সহযোদ্ধা শেখ ফরিদ আহমেদ, শেখ ফরিদ আহমেদ।
বাংলাদেশের কোন নেতা আছে? বাংলাদেশের কোন নেতা আছে? আগামীতে প্রধানমন্ত্রীর নেতা আছে? সবার আগে কি বাংলাদেশ? সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশের কোন নেতা আছে? এই উত্তরাবাসীকে জানিয়ে দিতে হবে, মঞ্চ উপবিষ্ট সকল নেতৃবৃন্দকে জানিয়ে দিতে হবে, তারেক রহমান পর্যন্ত পৌঁছে দিতে হবে। কোন নেতা আছে? সারা বাংলা প্রধানমন্ত্রী নেতা আছে? রাজপথ কাঁপানোর নির্দেশনা নেতা আছে? ওই সেই নেতা তারেক রহমান, তারেক তারেক রহমান, খালেদা জিয়া, তারেক রহমান, খালেদা জিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাষ্ট্রীয় মেরামতের একত্রিশ দফা নিয়ে ঢাকা মহানগর উত্তর বিএনপির উত্তরা পশ্চিম থানার আজকের কর্মশালায় সম্মানিত সভাপতি, ছাত্র দলের সোনালী অতীত, যুব দলের যুবরাজ, যিনি যুব দলের সুসংগঠিত নেতৃত্বের মাধ্যমে যুব দলকে সুসংগঠিত করেছেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর। আজকের সভার প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, বিশিষ্ট ক্রীড়াবিদ, দেশনায়ক তারেক রহমানের সৃষ্ট আবিষ্কার, যার নেতৃত্বে ঢাকা মহানগর উত্তর বিএনপি আজকে সফল বিএনপিতে পরিণত হয়েছেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক আমিনুল হক। আজকের সভায় প্রধান বক্তা সাবেক ছাত্রনেতা, ক্লিনিক ইমেজের নেতৃত্ব, ঢাকা, যিনি আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ, যিনি আঠাশে অক্টোবর থেকে পাঁচে আগস্ট পর্যন্ত বিচক্ষণ নেতৃত্ব দিয়েছেন, তার পুরস্কার স্বরূপ ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হয়েছেন দেশনায়ক তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার মোস্তফা জামাল।
আজকের সভায় সঞ্চালনা করছেন সাবেক ছাত্রনেতা, ঢাকা মহানগর উত্তরের অন্যতম যুগ্ম আহ্বায়ক আব্বাস উদ্দিন। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা মহসিন সিদ্দিকী রনি। উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল আমিন সোহেল। উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তর উত্তরের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক এস এ খোকন। আমাদের মাঝে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সহ সভাপতি, উত্তরা পশ্চিম থানার সংগ্রামী আহ্বায়ক মোস্তফা কামাল হৃদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের অন্যতম সহ সভাপতি কাফরুলের কৃতি সন্তান ইকবাল হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তর উত্তরা পশ্চিম থানার বিপ্লবী সদস্য সচিব হানিফ মিয়া সহ ঢাকা মহানগর উত্তর বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, জাসদ সহ তাঁতি দল সহ অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশনায়ক তারেক রহমানের যে একত্রিশ দফা দিয়েছেন, এই একত্রিশ দফার মাধ্যমে স্বৈরাচার হাসিনার প্রতিটা অন্যায়ের বিচার এই বাংলার মাটিতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, দেশ।